আসসালামু আলাইকুম। দেখুন আজকে কি নিয়ে চলে আসলাম আপনাদের শুধু স্যাম্পল দেখানোর জন্য, কারণ এতগুলো কোয়ালিটি তো আর ভিডিও সম্ভব না, তার জন্য আপনাদের কয়েকটা প্রোডাক্ট আমি খুলে স্যাম্পল দেখানো। এই যে দেখুন কি নিয়ে যাচ্ছি, ঈদ কালেকশন, সেরা কালেকশন। প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আকর্ষণীয় ডিজাইন নিয়ে কিন্তু চলে আসছি। সবসময় তো দেখছেন আপনার গলার মধ্যে কাজ করা, এই প্রথম কিন্তু নিয়ে আসছি হাসিব পারফেকশন থেকে। আপনার নিচে কাজ করা, গলায় কোনো পিন থাকবে না। আনকমন ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছি, বোরিং করা, যে কত সুন্দর বোরিং, এবং ওড়নাটার মধ্যেও কিন্তু আপনার বোরিং থাকবে। এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর বোরিং, এবং ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন। দুই পাশেই সুন্দর বোরিংয়ের মধ্যে কাটওয়ার্কের মধ্যে সব মিলিয়ে মার্শাল্লাহ অনেকটাই কোয়ালিটির সুন্দর, খুব সুন্দর দেখা যাইতেছে। এগুলোই আপনারা বিক্রি করে অনেকটাই লাভবান হতে পারবেন। তো যার যেটা ভালো লাগে যার শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমোতে বা হোয়াটসঅ্যাপ। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু সপ্তাহে 7 দিনে 7 দিনে খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেকশনে। এবং যদি না আসতে পারেন তাহলে আরেকটা সিস্টেম আছে, আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালার ডিজাইনগুলো পেয়ে যাইতেছেন। এই প্রথম হাসিব পারফেকশনের নিচে কিন্তু কাজ নিয়ে আসছে এবং উপরে কাজ নাই গলায়, এবং অন্যায় কিন্তু অসাধারণ কাজ এবং কাটওয়ার্ক বোরিং সব মিলে আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর কোয়ালিটিগুলো। তো যারা নাকি আপনার শোরুম আছে, শোরুমে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে এগুলো বিক্রি করতে পারবেন, এবং যারা বাসায় সেল করবেন তারাও সেল করতে পারবেন, এবং আমাদের কোয়ালিটি কিন্তু রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এবং আমরা দিয়েছি আপনাদের সবসময় নিত্য নতুন ডিজাইন, কারণ প্রতিদিন আমাদের কোয়ালিটি আপডেট আসে। তো সেই জন্য আমাদের যে ইউটিউব চ্যানেলটাকে যে আছে ওইটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও এবং লাইভ করার জন্য। তো দেখুন আজকে কিন্তু আমি আপনাদের শুধুমাত্র স্যাম্পল দেখাইতেছি, কয়েকটা ডিজাইনের স্যাম্পল দেখাইতেছি। শুধুমাত্র যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এই যে, এবং আপনারা এখানে স্ক্রিনশট আমরা বলি কেন, কারণ আমাদের লাইভ এবং ভিডিও আছে অনেকগুলা, তো ওইখান থেকে আপনার কোনটা ভালো লাগছে সেটা কিন্তু আমরা জানবো না। তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা দেখে আপনাদের প্রাইসটা বলে দেবো। আর এই যে হলো আপনার সালোয়ার থাকবে পুরো 2.5 গজ এক কালার, এবং ওড়নাটা থাকবে অনেক সুন্দর, কারণ আমাদের থ্রি পিস থেকে বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা, তার জন্য কিন্তু ওড়নাটা আমি আপনাদের খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন, বিশাল বড় পুরো 5 হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন এগুলো। এবং দুই পাশে কাটওয়ার্ক করা এবং বোরিং করা আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো হাসিব পারফেকশনে আসুন, দেখে প্রোডাক্টগুলো নিয়ে যান, এবং না আসতে পারলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দিয়ে প্রোডাক্টগুলো দেখে নেবেন, কারণ আমরা দিতেছি আপনাদের একদম পাইকারি প্রাইজের মধ্যে। এবং আমরা আপনাদের যেই ডেলিভারিটা দিব, মানে আপনাদের 2 দিনের মধ্যে কিন্তু ডেলিভারি দিয়ে দিব, কারণ আপনারা তো মিষ্টি মিষ্টি কথায় প্রেমে পড়ে যান, কিন্তু মিষ্টি মিষ্টি কথায় প্রেমে পড়বেন না, প্রেমে পড়বেন আপনার কাপড় কোয়ালিটির মান দেখে। তো সেজন্য আপনারা কাপড় কিনুন, ভালো প্রোডাক্ট কিনুন, 10 টাকা যেখানে বেশি আছে কিন্তু বেশি দিয়ে হলো কাপড়টা ভালো কিনুন, কমে পেয়ে কিন্তু তার কাছে যায় না, কারণ কমে পেয়ে তার কাছে যাবেন, আপনার কাপড় কোয়ালিটি ভালো কিনলে এক সময় বিক্রি করতে পারবেন। এবং আমাদের কোয়ালিটি যদি বিক্রি না করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যেই আইটেমগুলো আছে যে কোনো আইটেম নিয়ে আপনি যে কোনো এক্সচেঞ্জ করার সুযোগ আছে, যে কোনো সময় 2 মাস 3 মাস পর আপনি 1 বছর পর নিয়ে আসেন, সমস্যা নাই, আপনি এক্সচেঞ্জ করার সুযোগ আছে। তো সেক্ষেত্রে আমরা দিয়েছি আপনাদের কিন্তু একদম কম প্রাইজের মধ্যে, একদম কম প্রাইজের মধ্যে কাপড় কোয়ালিটি মানে যে এটার মধ্যে কিন্তু আপনার গলায়ও কাজ আছে। দেখুন এটার মধ্যে থাকবে গলায়ও কাজ, কিন্তু প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। গলাতে কিন্তু আপনার কাপড় ছিঁড়ে যাবে, এই কাজ কোয়ালিটি কিন্তু উঠবে না। এবং ওড়নাটাও আমি আপনাদের খুলে দেখাই দিয়েছি, ওড়নাটার মধ্যে থাকবে কাটওয়ার্কের মধ্যে। এগুলো হচ্ছে আপনার পিওর কটন সুতির মধ্যে, পিওর কটন সুতির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, পিওর কটন সুতির মধ্যে এবং ডিজিটাল প্রিন্ট সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ কত সুন্দর কোয়ালিটি। দেখুন কাটওয়ার্ক হলেও কিন্তু কত সুন্দর কাটওয়ার্কের মধ্যে হচ্ছে, কারণ কাটওয়ার্কের মধ্যে আপনার ডিজাইন করা আছে, কাটওয়ার্কের মধ্যে আপনার ডিজাইন করা আছে। এই যেটা থাকবে, যেই কালার কোয়ালিটি থাকে সেটা হচ্ছে সেম ডিজাইন, কিন্তু ডিজাইনটা কালারটা ভিন্ন, তার জন্য এটা খুলি নেই। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখুন, কারণ এক একটা ডিজাইন এক এক রকমের হবে, তো সেই জন্য কিন্তু আমরা আপনাদের কালার ডিজাইনগুলো খুলে খুলে দেখাই দিয়েছি। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আর এগুলোর নাম হচ্ছে আপনার বোরিং, এগুলোর নাম হচ্ছে আপনার বোরিং। যারা নাকি স্ক্রিনশট না দিতে পারেন সরাসরি কল দেন, তারা বলবেন ভাই আপনি যেই ভিডিওটা করছেন বোরিংয়ের, এই বোরিংয়ের প্রাইসটা কত, আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। কারণ আপনি প্রাইস না জেনে তো প্রোডাক্ট নেবেন না, প্রাইস না জেনে প্রোডাক্ট নেবেন না। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিতে হলে আপনার পাইকারি নিতে হবে, কারণ আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কল দিয়ে প্রোডাক্টগুলো ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হলো আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটা, আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটা।
আরে ভাই গিয়ে দিছে সবার খাউন দিতে বলছে।
এই যে দেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এটার মধ্যে কিন্তু আপনার হাতায়ও কাজ আছে, আপনাদের কিন্তু দেখাই না। এই যে দেখুন হাতায়ও কিন্তু সুন্দর কাজ আছে, হাতার মধ্যে হাতা, ওড়না এবং সালোয়ার, জামায় সব দিকে কিন্তু কাজ করা আছে, অল ওভার আপনার বোরিং করা আছে। হাতার মধ্যে পাইতেছেন, ওড়নায় পাইতেছেন এবং জামার মধ্যে পাইতেছেন, কিন্তু সালোয়ারটা থাকবে শুধু এক কালার। তো দেখুন কত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো পেয়ে যাইতেছেন। আর চলুন আমি এবার আপনাদের কালার ডিজাইনগুলো সবগুলো কোয়ালিটি দেখাই দিতেছি। এই যে দেখুন চলে আসলাম আপনার কালার ডিজাইনগুলোর মধ্যে। এই যে আপনাকে আমি সবগুলো কালার দেখাই দিয়েছি, এখান থেকে আপনার যার যেটা ভালো লাগে কালারগুলো স্ক্রিনশট দিয়ে আপনি টিকমার করে পাঠিয়ে দিবেন, তারপর ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে দিবেন। এই হলো আপনার বোরিং থ্রি পিসগুলো, দেখুন কত সুন্দর কালার ডিজাইনগুলো। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।